2000 টাকা কেজি, 2000 টাকা কেজি।
এই একবারে লেখা দেয়। এই রেজাল, একবার লেখা দে। এই দেখি কয় কেজি হইল রে?
আয় খালে টাকা।
দুই সাবো।
500 গ্রাম।
আয় 1500 টাকা কেজি। আয় 1600 গেল, 1700 গেল, 1700 গেল, 1700 টাকা কেজি গেল।
7 কেজি 400 টাকা, কমে যাবে না শোনা, বুঝছো? পানি পুনি আছে তো, হুন্ডে মাছ তো কমে যাবে না বাপ।
অন্য মাছই তো কমবেন না।
আরে কায়দা করে রে পোলাপান।
আরে একের মাছ 1700 টাকা কেজি গেল, 1700, 18, 1700 টাকা কেজি গেল, 1700 গেল, 1701,
দেখি সাবো, এই সাবো।
1700 টাকা কেজি, 1700 টাকা।
এই উঁচু করেন।
1700 টাকা।
মমিন আসে নাই?
1700 টাকা কেজি। এই বিষয়, এই বিষয়, 1700 টাকা কেজি হাসান ভাই, 1700 টাকা কেজি।
কি হয়েছে? মাছটা ধরে খুলতেছেন কাকে আপনি? উঁচু করেন, মাছ উঁচু করেন।
আরে এত কে উঁচা করে ঠেয়াটা কি? হারের বাড়ি নেই, আবার উঁচে উঁচে লাগা।
হর্নে চলেন, সোজা করেন, নেট ছেড়ে দেন। এ ভাই, কয় কেজি হবে এটা? হ্যাঁ?
5 কেজি তো হবেই।
6 কেজির উপরে দেবো।
6 কেজির উপরে হবে। ওই ঘুরেন তো, একটু ঘুরেন তো, ঘুরেন, মাছটা ঘুরেন একটু। এই ফেলে দেন, হ্যাঁ, আর একটু ঘুরেন ভাই। এই যে, কয় কেজি হবে কইলেন? দর্শক আসসালামু আলাইকুম, আপনারা দেখতে পাচ্ছেন ভাইয়ের নাম কি? আসান আলী। আসান ব্যাপারী, তিনি বিশাল বড় একটা নিয়েছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, রেখে দেন, রেখে দেন, রেখে দেন, দেন, রেখে দেন, সমস্যা নেই, হয়ে গেছে ভিডিও। তাজা আইড় মাছ এখন সাইদ মোল্লার খোলা উন্মুক্ত নিলামে বিক্রি হবে। আমরা সেটাও আপনাকে দেখাবো ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরবেন, সেটাও দেখাবো, দেখতে পারবেন, তাই না?
1500 টাকা কেজি গেল, 1500 টাকা, 1500 টাকা কেজি, 1501, 1500 টাকা কেজি গেল, 1500 গেল, 250, 1500 টাকা কেজি এক।
মাইন্ড ড্রাইভার মনে হয়।
খালেক লাখ।
আয় বিষয় নাই, আজ কত?
কি রে ভাই, খবর কি?
আয় 1500 টাকা কেজি গেল রে। আয় বিশ্বাস বন্ধু ভাই, আয় 1500 টাকা কেজি গেল রে। আয় 1500, আয় খালি 1500 টাকা কেজি হস্তা আছে কিন্তু। আয় 1500 টাকা কেজি। আয় বিশ্ব, আয় বিশ্ব 1500 টাকা কেজি গেল রে। আয় বন্ধু ভাই, আয়
1601, 1602, 1600 টাকা, 1600, 1600, 17 দাদা।
ভাই ঠিক।
বিগ ফ্যান।
1600 টাকা, 1600, 1600, 17।
আলহামদুলিল্লাহ। রিঠা তো নাই, রিঠা নাই।
1600।
রিঠা মাছের অর্ডার আছে মেলা, কিন্তু পাই না।
রিঠা তো অ্যাভেলেবেল না ভাই।
চলে আইছি ভাই।
আই নুরু কাকা।
আইসেন, যদি পান ইনশাল্লাহ নিয়ে যাবেন।
যদি আসে বা ছোট মানে যাই হোক পাবেন ইনশাল্লাহ। দেখা যাক আসলে আপনি।
এই এক কেজি মাছ দিতে হবে। আচ্ছা, অত সব আসেন। এই এক কেজি মাছ দেন। মাপ দে দেখ, এক টাকা কত রে? আয় 1000, আয় 1000, 1100, আয় এক 1200, 1200 নয়, 1201, 1202, 1200, 1201, 1202, 1200, 1200, 1200, 1300, 1300, 1400, 1400 নয়, 1400, 1400 নয়।
কিনবি? ওই যে টায়ার কেন হয়েছে লাম্বি আমাকে রে।
1400, 1400 নয়।
7 কেজি 200 গ্রাম, 2000 টাকা জিনিস।
1400 টাকা, 1400 গেল রে। আই শহীদ ভাই, এই জন্তুদা, এই জন্তুদা, 1400 গেল রে।
1900 লিখছে।
1402, 1400 নয়, 1400।
5500 টাকা, 5500 টাকা, 55, 56 টাকা, 5500 টাকা, 56 ভাই, হ্যাঁ 5600, 56, 57 কবি, হ্যাঁ 57 কবি, আরে আয় খালেক ভাই লাখ 5500।
900, 900।
850, 900।
হ্যাঁ।
900 টাকা, 900 টাকা গেল, 900, 900 টাকা, 900 টাকা, 950, 1000, 1000 এখন আগে, 1000, 1000, 1000 আগে গেছে, 50, 1050, 1100, 1100 টাকা গেল, 1100, 1100, কোনো বাদ বুদ নাই, 1100, 1100, 1100 টাকা গেল, 1150, 1150, 1200, 1200 টাকা গেল, 1200, 1200 টাকা গেল, 1200, Chandu Mollah, 1150।
1000, 1000। 1100, 1200। কি করবো না, নিলেই দেখবে নে।
1150।
1100 লিয়ে দেন ভাই, এই 1100 নেন।
901।
1000 কি করতেন?
900 গেল। আই কালে কাকা, 900 গেল, 900 গেল, 900।
এই যে যাবেন তো।
950, 1, 50, 2, 950। দিয়ে দেবো কিন্তু আগরিম ভাই। 950 গেল মতিন, 950, 1000 গেলে 950, 1, 50, 2, হাসান ভাইলেন 900।
হ্যাঁ 1000, 1000, 1100, 1100, 1100, 1200, 1200, 1300, 1400, 1400, 1400 টাকা গেল, 1400, 1400 টাকা গেল, 1400, 1500, 1500 গেল, 1500, 1500 টাকা গেল, 1500, 1500 গেল, 1500, 1500, 1600, 1500 গেল, 1500, 1500 টাকা, 1600, 1600 টাকা গেল, 1600, 1600 টাকা গেল, 1600 মেলা মাছ, 1600।
এ রুবেল ভাই, পলিথিন আছে নাকি? এটা তো আমাকে কাছে নে, ওর কাছে নে, এটা দে খালি। ও পলিথিন আছে তোমার কাছে? কতখানি লিখছেন? কতখানি লিখছেন? 2 কেজি 400 কে? এটা ধরো, এটা ধরো। নিবে মতি? এটা এটা
এটা দেওয়া যাবি না, এটা দেওয়া যাবি না।
এটা তো দেওয়া যাবে না, এটা তুই পরে মাছ নষ্ট হয়ে যাবে।
ইলিশ মাছ কিনলাম।
মাছ নাই, মাছ নাই, মাছ নাই। এ মোল্লা চাপেন।
650, 700 গেল, 701,
2 কেজি 600 না মাছ? 2 কেজি 600 না?
শাহজাহান নবু ভাই 1800।
750, 1, 800,
হ্যাঁ মোল্লা, 2 কেজি 600 কতখানি লিখবি?
802,
2 কেজি 600 গ্রাম হয়েছে, 2 কেজি 400 গ্রাম লেখ।
850,
400 তো ঠকা আছে আবার।
ও একদিক হারিয়ে
850 গেল, 850 গেল,
কি কোন হাইরে দিস.
একদিক হারছে। আকসাই কর লাগে। এই আকসা কন কত? এই খালেক কাকা গেল কত?
500, 500 ধরেন।
কত কত? এই 1500, 1500, 1500 টাকা, 1500, 1500, 1500, 1600, 1600, 1600, 1700, আকসা, 1700, 1700, 1700 টাকা, 1700 গেল।
আচ্ছা ব্যক্তি
ওই বিশু ভাই 1700, 1800, 1800, 1900, 1900, 1900 টাকা গেল, 1900, 1900 গেল। আয় 1900 আজগার, আয় আজগার ভাই 1900 গেল, 1900, কোন 2000, 1900, 1900 টাকা গেল, 1900, 1900। আয় খালেক কাকা গেল 1900 ব্যক্তি, 1900 গেল, 1900, 1900 কইসাও 2000, 2000 টাকা গেল, 2000, 2000 টাকা গেল, 2000 ব্যক্তি, ব্যক্তি 2000 গেল, 2000, 2000 টাকা, 2000, 2100, 2100 টাকা গেল, 2100, 2200, 2200 টাকা গেল, 2200, 2200 টাকা গেল, 2200, 2200, 2300, 2200 টাকা গেল, 2300, 2300 টাকা গেল, 2300, 2300 টাকা গেল, 2300 এক, 2300 দুই, 2300 টাকা হারা।
বেশি নাও খাক যাবে ধর নরম।
এই বড় মাছ কাকা, বড় একবার বড় দাও।
আয় 800, 800 গেল রে। আয় 850, 50 গেল, আর 900 গেল, 900, 901 50 গেল, 950, 1000 গেল, 1000, 1000 গেল, 1000 গেল, 1000
কত রে? কত? 300 টাকা, 310, 30, 330 টাকা,
মাছ কম না?
50, 1150 গেল, 50, 1150, 1200 গেল, 1200,
মন খারাপ করে আল্লাহ দিবে না ভাই।
50, 50 টাকা, 50, 60, 360 টাকা, 360 টাকা গেল, 360, 360 টাকা গেল, 70, 370 টাকা গেল,
1201, 50 গেল, 1250, 1300 গেল, 1301, 1302, 1300 গেল, 50 গেল, 50, 1350, 1350 গেল, 1350,
চাকরি তার করবে না, না?
70,
হ্যাঁ,
1350, 1, 50, 2, 1350, 1350 গেল, 1350, 1350, আজকাল ল্যান্ড 1300।
380 টাকা গেল, 380, 380 টাকা গেল, 380, 380 টাকা গেল, 380 নাই রে, 380 টাকা, 380 গেল, 380, 380 টাকা গেল, 380 নাই, 380।
ব্যাপারী একজন বৃদ্ধ হয়ে গেছে, নতুন নাকি ব্যাপারী?
এটা
এই যে মাছ চলে আইছে। তাকে খোলা নতুন ব্যাপার নাকি তুমি?
370।
আয় রে গদি, আয় কত?
আমরা তুমি পুরীর ব্যাপারী তুমি
1000 গেল, 1000, 1000 গেল, 1000 গেল, 1000 গেল, 1000, 1001, 1002,
আইতে দেন
মিশনে তাদেরই দেশকা।
1050, 50 গেল, 1050 গেল, 1050, 1000, 1100 গেল, 1100, 1100 গেল, 1100 গেল, 1100, 11 1, 11 2।
দেরি কনে টাকা দিতে দিন। আয় 300, আয় 300।
ওই কি মাছ, ওই কি মাছ, কি মাছ বেচা হয়েছে নাকি?
ওই ভোলেটা কি?
এ ভাই বিশ্বাস ইলিশ
আর ডাক করে ওরা কিছুই কয় না,
আমার ডাক দিবি না, ওরা খাড়া রয়েছে ওরা না।
খাড়া রইছে কি এক ডাক দিয়েই শুয়ে পড়ছে ওরা। I go, I go, I কত কও,
এই মাইন্ডালের কাছ থেকে 630 টাকা নিয়ে তো ওই যে চলে গেল না। হ্যাঁ
630 টাকা।
না 130 টাকা যেখানে মাইন্ডও ছিল না, উনি না, ওইটা ড্রাইভার সেখানে দেখ দি। এখানে একটা ড্রাইভার ছিল, ওনার কাছে 30 টাকা পাতাম, মাইন্ড ড্রাইভারের কাছে টাকা নিয়ে চলিস জানে কহানে। হ্যাঁ ভাড়া নিচে মেলা আগে গাড়ি কো আপনি খান কো আপনি পরিচিত আর টাকা নিয়ে দিয়ে দেন কিন্তু, নাহলে কিন্তু আপনার দিয়ে লাগবো।
ইলিশ গেল নাই সাইকেল ইলিশ।
600, 601, 602, 600 গেল, 600, 601, 650।
কি মাছ রে বাপ? এই যে এই যে এই যে মোল্লা আইছে।
মাল আছে।
2400।
আয় 350 টাকা, 50 50 গেল 360 টাকা, 60, আয় 60 গেল 60, 360 টাকা, 70 টাকা, 70, আয় 70 গেল 70, 380 টাকা, 80, 90 টাকা, 90।
এই যে পদ্মা নদীর ইলিশ মাছ দেখা যাচ্ছে দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের কাছে যে ইলিশটা দেখতে পাচ্ছেন 100% তাজা, একবার চকচক করতেছে, আলহামদুলিল্লাহ রূপার মতন ঝকঝক করতেছে।
390 টাকা, 90, 90 গেল 400, 390 টাকা, 390, 400, 400 টাকা, 400, 400 গেল। আই 400 টাকা, 400 সাইজ আছে 10, 10 টাকা, 10, 420 টাকা, 20, আই 20 গেল 20, 420 টাকা, 20, 430 টাকা, আই 30 গেল 30, 440 টাকা,
ও 4000 উঠেছিল না খাতায়? 4000, তাই ভালো। এটা সরপুটি কিনছো নাকি বন্ধু?
টাকা,
কয়টা কেজি কিনলে?
440 টাকা, 40, 40 গেল 450 টাকা, 50, আর 50 গেল 50, 60,
140। ভালো হস্তে পাইছো।
950, 900 টাকা।
60 গেল 60, 460 টাকা, 60, 460,
আর একটা 50, হ্যাঁ 50, 950 টাকা কিনারে
বড় বড় সরপুটি, আলহামদুলিল্লাহ।
আই 60 আছে, 460 টাকা, শহীদ ভাই আছে 460, 470 টাকা, 70, 470 টাকা, 70।
সরপুটি, এত বড় সরপুটি কে খাইতে চায় না বলেন?
50, 1200, 1200 টাকা, 1250, বা 1300 টাকা, 1350 আছে। হ্যাঁ
ওই কি মাছ? এই মোল্লা কি মাছ?
টাকা 2200, 22,000 ভাই আছে নাকি? 2200, 2200 টাকা, 2200 টাকা গেল, 2200, 2200 টাকা গেল, 2200। আর নাই কিন্তু বড় মাছ। 2200 টাকা গেল, 2200, 2200, 2200, 2300, 2300 টাকা গেল, 2300, 2300 টাকা গেল, 2300, 2300 টাকা গেল, 2300 নাই, 2300 টাকা গেল, 2300।
এই ছোট ছোট
আর নাই, 2300 টাকা গেল, 2300, 2300 টাকা, 2300, 2300, 2400, হ্যাঁ 2300 টাকা গেল, 2300 টাকা গেল, 2300 নাই, 2300, 2400, হ্যাঁ 2400, না 2100 দাম দেন, 100 টাকা কম দেন।
আর আছে না? 2100 লেহেন ধরেন, 2100 লেহেন ধরেন,
2300, 2300, 2300 টাকা, 2300।
লেন।
আর নরু
19 গেল বাড়ি দেখে রে 1900 টাকা কেজি গেল, 1900 গেল, 1900
এই দু টাকা কত করে কেজি?
2000 টাকা কেজি, 2000।
আর দুটো একসাথে ক, একসাথে ক।
ও আমাকে, আমি কি করছি? আমি বলছি তুই দাম কইছ নুরুর ডাক 2300, আজকের ডাক ছিল 2200।
আর ক, আয় 1600, 1600, 1600 টাকা গেল, 1600, 1600, আয় 1600, 1600 গেল, 1600 টাকা কেজি গেল, 1600, আয় 1600 গেল, 1600 তাজা কিন্তু একবারে 1600, 1600 কবেন, 1600 টাকা গেল, 1600 নাই, 1600,
ওই পাশে খেয়াল করিস বাগার মাছ আছে নাকি দেখি। আরে চাপেন বিশু ভাই। হ্যাঁ ভাই কি মাছ? বড় মাছ ডাক দিয়েন।
1600 টাকা গেল, 1600। আয় বিশু ভাই কবেন নাকি? 1600, 1600 টাকা গেল, 1600 নাই, 1600 টাকা কেজি গেল, 1600, 1600, 1600 টাকা গেল, 1600 নাই, 1600 হারা। এই নোরালি 1500, 1500 টাকা নোরালি।
কথাটা বললাম, রাখলেন না, না?
কত?
ছাইড়ে দিলেন।
কত? হ্যাঁ? 1300, 1300, 1300, 1400, 1400, 1400 টাকা গেল, 1400, 1400, 1400 টাকা গেল, 1400। এই দুটা গেল 1400, 1400 টাকা গেল, 1400, 1400, 1400 টাকা কেজি গেল, 1400, 1400 টাকা গেল, 1400, 1400 টাকা, 1400 টাকা কেজি গেল, 1400, 1400 টাকা লাগবে, 1400 টাকা গেল, 1400 ডাইরেক্ট, 1400, এই বিশ্ব, 1400 টাকা কেজি গেল, 1400, 1400, 1400, 1400 টাকা গেল, 1400। মাছ কিন্তু তাজা একবারে, 1400, 1400, 1400 টাকা গেল, 1400 নাই, 1400 টাকা এক, 1400 টাকা দুই, ছাড়ি দেবো কিন্তু, 1400 টাকা গেল। তাহলে 1300। খালেক 1300। এই কয় দি ক? এই বিশ্ব ভাই দি কন? কেজি কন? কেজি কন? কত? ডালাতে দেবো। একই মাছ, তাজা মাছ, এটাও নষ্ট নাই। এটাও নষ্ট।
মাছ, কি মাছ বাই করো?
আরে সান্ডা, সান্ডা।
সান্ডা।
এই 800, 850, 850 টাকা কেজি।
ওই কি রে? এ কালীবাউস নাকি রে?
কালীবাউস।
কি বাই করো? ওরে কালীবাউস না, রুই মাছ।
বেলাট, বেলাট, বেলাট।
ওই রুই কালা আইছে কে রুই? এ রুই কালা আইছে কে?
650, 650, 700 গেল, 750, 700 গেল, 701, 750, 800 গেল, 800, 801, খালেক লাইন 750।
এই জায়গাটা মজা।
আই রুটি কদি? আই 700, 800 টাকা কেজি, 900, 900, 1000 টাকা কেজি, 1000, 1000, 1100 গেল, 1200 গেল, 1200, 1300, 1300 গেল, 1300 গেল, 1500 টাকা কেজি, 1500 টাকা কেজি গেল, 1500 গেল, 1500, 1500 টাকা কেজি, 1500 গেল, 16, 1500 গেল, 1600 গেল, 1600 টাকা কেজি গেল, 1600 গেল, 1600, 1600 টাকা কেজি, এক,
1600 কাকা গেল,
1600 টাকা কেজি গেল,
দিয়ে দাও তুমি।
কেজি গেল 1600, 1600 টাকা,
1100, 1100 টাকা কেজি গেল, 1200 টাকা কেজি গেল, 1200, 1200।
1500 কেজি।
কয়টা ছবি লাগবে তোমাকে রে?
1200 টাকা, 1200 টাকা।
আয়, 1000 গেল, 1100 গেল ঠিকা, 1200 গেল ঠিকা, 1300 গেল ঠিকা, 1300 গেল, 1400 গেল ঠিকা, 1400 গেল ঠিকা, 1400 গেল,
1200, 1200 টাকা আছে, 1200 টাকা কেজি গেল, 1200 ভাই, 1200 টাকা এক, 1200 টাকা দুই, 1200। এই হানিফ।
স্যার।
ষাট টাকা আয় 300 আয় 10 1 2 আয় 310 টাকা আয় 10 30 টাকা 40 40 40 50 60 60 70 70 70 70 80 80 380 90 টাকা 90 90 90 টাকা 300 400 টাকা 410 410 টাকা 410 টাকা আলম ভাই আয়ানোর ভাই 400
এখান থেকে দাও। আয় ভাই 600 লইস। ওটা খাবার মাছ নেবো তাই হইতেছে না, এ গাইরে মাছ খানা না। ভাই 600 লইস। হ্যাঁ ইলিশ মাছ দর্শক দেখতে পাচ্ছেন, তাজা ফ্রেশ চকচক করতেছে ইলিশ মাছ।
আয় 800, 900, 900 টাকা, 900
আয় 320 টাকা
1000, 1000 কেজি নাকি?
কেজি, 900, 900, 1000, 1000, 1100, 1100 টাকা, 1100 টাকা কেজি গেল 1100, 1100 টাকা গেল 1100, 1100 টাকা গেল 1100, 1100 টাকা, 1100 টাকা কেজি গেল 1100 নাই রে, 1100 1100, 1100 টাকা কেজি গেল 1100, 1100, 1100 টাকা কেজি গেল 1100।
তাহলে দরকার নাই। 700, 700, 800, 800, 950।
950, 1000, 1050, 1000 গেল, 1000 গেল, 1000 গেল 50, 1000 গেল, 1000 গেল, 1000, 1000 চান তুলেন।
আরে 1000, 1000। আগে দাম ছাড়িয়ে দেয় তো অকশন করবি না, আমি তো দাম উঠে তো বলবার মাছ দে বলা লাগবি।
দাম লাগবে না দাম কি আন
আর তাহলে 900 লেহেন ভাই।
রুবেল ভাই মাছ এক না পাকা পাকা 1000।
এখান এই জান তো, এখন তাহলে তো বাজান আমার।
150 টাকা নাই 150
আরে বাজান এখানে তো $2 নষ্ট করছ তুই।
150
হ্যাঁ কি শৈল নিশে নে, তোর শৈল খাবি?
আই তো
এই 29, 29,
2800 টাকা 29, হ্যাঁ 29 3000, হ্যাঁ চিংড়ি 700 আর 900, 700
আর গুইতে পয়সা
দুইটা 200। আয় কত দিন হলো? আয় 3000, আয় 3031 কয়া লাগবে তোর। আয় 31 হচ্ছে, আয় 3000 টাকা, আয় 3031 নাই, আয় 31 হচ্ছে, 3001, 3000 টাকা, আয় 3000, 2800 লাখ।
হ্যাঁ
আমার কিন্তু 2900 ডাকছিল বুঝছিস, এটা কিন্তু ঠিক করলি না।
হ্যাঁ 3000ই হয়েছে। হ্যাঁ মিলন ভাই, না না না, এটা 130টা।
এটি ধর, এটি ধর, হ্যাঁ এটি ধরেন না, উঁচু করে ধরেন। হ্যাঁ ভাই উঁচু করে এদিক তাকান। এ বাড়ি কোথায় আপনার? হ্যাঁ কোথায়?
ভাই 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 চিংড়ি 680 কয় ওই কোনারটা।
পাবনা। না ঠেলে কার ভরসা কে? এই মাছ চালা হয় কো মামা মাহিন্দ্র ড্রাইভার।
170 টাকা, 170 টাকা, 170 টাকা, 170 টাকা।
এটা তোর এই জাইর মাছ, তাজা আইর মাছ দর্শক দেখতে পাচ্ছেন।
আলহামদুলিল্লাহ তাজা আর বাম মাছ দুটা গুজি আর দেখতে পাচ্ছেন দর্শক। এত কষ্ট করে দেখাই আপনাদের আমরা, আপনারা রিল্যাক্সে ঘরে বসে শুয়ে থেকে থেকে দেখবেন পদ্মা নদীর তাজা মাছ। কি কি মাছ আছে?
সারা বাংলাদেশ।
এই আপনি যাবেন, আপনি যাবেন।
750 টাকা, 750। আজ তো খুশি হবে, আজ তো কাম বানাচ্ছে। 750 টাকা খালেক ভাই।
ভাই
হ্যাঁ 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 হ্যাঁ।
কি মাছ দেখি ভাই, কত নিলেন?
বাদ খাওয়া
পাত্তাটা দিয়ে যান ভাই। আরে দেন, দিয়ে যান।
বাড়ি খাবেন দিবে।
এই নান্নু ভাই কেমন আছেন?
মাছ কিনে পাত্তা করার পরে দিয়ে দেখ। ক্যাশ অন হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আমরা সারা বাংলাদেশের যে কোনো জায়গায় মাছ পৌঁছে দিয়ে থাকি ইনশাআল্লাহ। 100% গ্যারান্টি সহকারে আমরা অরিজিনাল।